অনেকেই কুপন জিতে মার্সিডিজ বেঞ্চের মালিক হয়ে যেতে পারেন। আমাদের এই সুন্দর প্যাকেজটি মাত্র 990 টাকাতে পাচ্ছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওয়াসিক ইবনে হাফিজ বলছি ষোলআনা শপের পক্ষ থেকে। এখন যেই প্যাকেজটি নিয়ে কথা বলবো, এই প্যাকেজটি কিনে অনেকেই কুপন জিতে মার্সিডিজ বেঞ্চের মালিক হয়ে যেতে পারেন, অনেকেই হয়ে যেতে পারেন ফ্ল্যাটের মালিক, আবার অনেকেই চলে যেতে পারেন ওমরায়। আমরা মূলত এই অফার দিচ্ছি না, কারণ আমরা মূলত কোয়ালিটি দিচ্ছি। এগুলো করতে গেলে দেখা গেছে যে আমাদের কোয়ালিটি থেকে কোনো কিছু কম বেশি করেই আমাদের ওই টাকাগুলো অ্যারেঞ্জ করতে হয়। সো আমরা ওদিকে না যেয়ে আমরা একেবারে র যেই পারফিউম অয়েলগুলা আমরা সেগুলো আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছি। আমাদের এই প্যাকেজটার নাম হচ্ছে ষোলোআনার বেস্ট কম্বো প্যাকেজ। তো আমরা এখানে তিনটি প্রফেশনাল এবং তিনটি খুবই ফেমাস পারফিউম অয়েল দিচ্ছি। প্রথমত দিচ্ছি আমরা SS1, minimum 2 দিন যাবে এটার লংজিভিটি এবং এটার প্রজেকশনও খুবই ভালো। এরপর আসছে Vampire Blood, এটা সম্পর্কে আপনারা ভালো করেই জানেন এবং বর্তমান ট্রেন্ডি প্রোডাক্ট এটা। তো অতঃপর আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে এস অ্যাভেন্টাস। এটা যে কেউ যে কোনো সময় যে কোনো অকেশনে ইউজ করতে পারবে একেবারে ইজিলি এবং সবাই এটা খুবই পছন্দ করে। আমাদের এই সুন্দর প্যাকেজটি মাত্র 990 টাকাতে পাচ্ছেন। এই প্যাকেজটি মেইন প্রাইস হচ্ছে 1510 টাকা, প্রায় 35% ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র 990 টাকাতে। আসলেই এটা গুড ডিল হবে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা অর্ডার করতে পারেন। এরপর যদি আপনাদের ভালো লাগে রাখবেন, না হলে আপনারা এটা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই পর্যন্ত যারাই আমাদের কাছ থেকে নিয়েছেন, আমাদের কাছ থেকে একবার এক্সপেরিমেন্ট করেছেন, তারা এটা না নিয়ে পারেননি। সো আমরা কনফিডেন্টলি আপনাদেরকে বলতে পারি এটা নিন এবং আপনারা মনে মনে যেই পারফিউমটা খুঁজছিলেন আশা করি তার সাথে পুরোটাই মিলে যাবে ইনশাআল্লাহ। তো দেরি না করে এখনই অর্ডার করুন।